আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা জানব ইনশাআল্লাহ তাআলা। সেই টপিকটি হচ্ছে, যারা নেশাদার দ্রব্য সেবন করে এদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন। এই ওয়াদাটি আমরা একটি হাদিস উল্লেখের মাধ্যমে জানব ইনশাআল্লাহ তাআলা। হাদিসটি হচ্ছে, আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবির রাদিয়াল্লাহু আনহুতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহদান, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা রয়েছে, লিমান শারিবাল মুসকিরা আইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবাল, নেশাদার দ্রব্য পানকারীদের আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাতে খাবাল পান করাবেন। কিলা ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহ রাসূল, ওয়ামা তিনাতুল খাবাল, তিনাতে খাবাল আবার কে জিনিস? ক্বালা আরাকু আহলিন নার আও উসরাতু আহলিন নার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনাতে খবাল হচ্ছে জাহান্নামীদের শরীর হতে গলে পড়া রক্ত পুঁজ মিশ্রিত অত্যন্ত গরম তরল পদার্থ। হাদিসটি উল্লেখ রয়েছে সহিহ মুসলিমের 2002 নম্বর হাদিস।